পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে এবং ব্যান্ডেল বৌদ্ধ মিশন সমিতির সহযোগিতায় 26শে জানুয়ারি অনুষ্ঠিত হলো বসে আঁকো প্রতিযোগিতা, রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা ও বুদ্ধের গাথা আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ব্যান্ডেল আনন্দবোধি বিহারে। অঙ্কন প্রতিযোগিতায় 50 জন ছেলে মেয়ে তিনটি বিভাগে অংশ নেয়। পরে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে জানান ব্যান্ডেল আনন্দবোধি বিহারের অধ্যক্ষ। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ক বিভাগ 5 থেকে 10, খ বিভাগ হচ্ছে 15 থেকে বা 10 থেকে 15, গ বিভাগ হচ্ছে 15 বছরের ঊর্ধ্বে। নৃত্য প্রতিযোগিতা শুরু করছি।
হোয়াটসঅ্যাপে তো দেখেছি।
দেখো, তুমি যে আমাকে ফোনে করা হয়, আসে না।
আজ পশ্চিমবঙ্গ বৌদ্ধ জয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে এবং আমাদের ব্যান্ডেল বৌদ্ধ মিশন সমিতির সার্বিক সহযোগিতায় আমাদের এই ব্যান্ডেল আনন্দবোধি বিহারে 26শে জানুয়ারি পবিত্র প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বসে আঁকা প্রতিযোগিতা, সেই সাথে রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা, পাসিং the ball এবং গৌতম বুদ্ধের গাথা আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে, প্রায় 50-র কাছাকাছি। এবং তার থেকে অনেকেই আমাদের কাছে নাম জমা দিয়েও আসতে পারেনি। আজকে যেহেতু সর্বক্ষেত্রে সব জায়গায় র্যালি বের হয়েছে, সেজন্য গাড়ির একটু লেট আছে, সেজন্য অনেকে আসতে পারেনি। সেই উপলক্ষে আমাদের প্রত্যেক বছর এটি হয়ে থাকে। আজকে দিনটি আমরা ধার্য করার কারণে আজকের দিনে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে। যদিও আপনারা জানেন 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারত স্বাধীন হওয়ার পরেও, সর্বক্ষেত্রে স্বাধীন হলেও কাগজে কলমে আমাদের অনেকটাই আমরা পিছিয়ে ছিলাম এবং আজকের এই 26শে জানুয়ারি আমাদের সংবিধান লিখিত হয়, সেটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবেই আমরা আখ্যায়িত করে আজকের দিনকে আমরা প্রতি আমার নাম হচ্ছে দেবানন্দ ভিক্ষু।
আপনার নামটা?
আমি ব্যান্ডেল আনন্দবোধি বৌদ্ধ বিহারে অধ্যক্ষ হিসেবেই বিহারে আছি। আমার পাশে আছেন আমার